আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি আইসিটি গুরুত্বপূর্ণ টপিক তৃতীয় অধ্যায় লজিক সার্কিট। তাহলে লজিক সার্কিট থেকে এমসিকিউ গুলো আসলে আমরা কিভাবে সহজে বা শর্ট টেকনিকে সমাধান করব সেই বিষয়ে আজকের ক্লাস। আর ক্লাসটি সবাই মনোযোগ সহকারে দেখব, কারণ এত সহজ টেকনিক আর কোনো জায়গায় তুমি পাইবে না। তাহলে এই টেকনিকে যে কোনো এমসিকিউ লজিক সার্কিট থেকে আমরা সমাধান করতে পারবো। তাহলে আজকের ক্লাসটি আমরা দেখি। আজকের ক্লাসটি কিন্তু একবারে ম্যাজিক ক্লাস হবে, মানে আমি যে টেকনিকে পড়াবো ওই টেকনিকে যে কোনো লজিক চিত্রই আসুক আমরা সহজেই আনসার বের করতে পারবো। এখন দেখো, চিত্রে নিচের লজিক চিত্রটি দেখো এবং 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে 1 নম্বরে কি দেওয়া আছে, পি এর মান কোনটি? তাহলে এই লজিক চিত্র থেকে বুঝতে হবে পি এর মান কোনটি। এরপরে 2 নম্বরে দেওয়া আছে উদ্দীপকের পি ইকুয়াল 0 যখন, ক নম্বরে A equal 0 B equal 0, খ নম্বরে A equal 0 B equal 1, গ নম্বরে A equal 1 B equal 0, ঘ নম্বরে A equal 1 B equal 1। তাহলে এখানে আমরা কিভাবে বুঝবো কোনটা সঠিক? তাহলে এখানে দেখো, আমরা আজকে একটা শর্ট টেকনিক ইউজ করে কিন্তু আমরা যে কোনো লজিক চিত্র থেকে মান বের করতে পারবো। সর্বপ্রথম আমার জানতে হবে এটা কোন গেট, এটা কি গেট, একটা নর গেট, আর এটা কি গেট, একটা ওয়ার গেট। তাহলে প্রথমে তার নর গেটের মানটা বের করব, এরপরে কি ওয়ার গেটের মানটা। এখন এখানে দেখো এ থেকে টান গেছে, মানে কি এ, তাহলে এটা নর গেটের কাজ কি যোগ এ প্লাস, এখানে কি বি থেকে বি, এখন নট আছে দেখে কি বার। এরপরে এই যে মানটা লিখবো A plus B whole bar, এরপরে এটা কোথায় থেকে গেছে বি থেকে, তাহলে কি ওয়ার গেট কি যোগ, তাহলে প্লাস দিয়ে আবার কি B, A plus B whole bar plus B. এখন এই পি এর মানটা পাইলাম, এই পি এর মান কোনটি? এখন দেখো এই মানটা কিন্তু এখানে নাই, তাহলে আমরা কিভাবে এখানে বুঝবো মানটা আছে? তাহলে আমরা এখানে একটা টেকনিক ইউজ করবো। টেকনিকটা কি, প্লাস থাকলে ইনটু আর ইনটু থাকলে কি প্লাস। তাহলে এখানে প্লাস আছে, এখন হোল বার আছে, তাহলে এটা আমরা ভাঙবো, তাহলে কি হবে A bar into B bar plus কি বি।
এখন এইটুকুক জায়গায় কি করবো আমরা? দেখো A bar B bar plus B, মানে এ বার বি বার কি আকারে আছে? গুণাকারে আছে। তাহলে আমরা এখানে দুজন দুজন করব, তাহলে B plus A bar B bar, দেখো এই বি দিয়ে আমরা কি এ বার, তাহলে সাজাইলে কি এ বার প্লাস কি বি, এরপরে কি এখানে গুণ অবস্থায় আছে গুণ হবে, পরে বি দেয় বি বার, তো বি প্লাস বি বার। এখন দেখো এই এ বার প্লাস বি আর into B plus B bar সমান সমান কত? 1, তাহলে এ বার প্লাস বি। এখন দেখো A bar B, A bar plus B কোথায় আছে? এই যে 2 নম্বরে এ বার প্লাস বি, 2 নম্বরটা হবে কি আনসার। 3 নম্বরে কি আছে? উদ্দীপকের পি ইকুয়াল 0 যখন, এখন এইখানে চারটা আইটেমের মধ্যে কোনটা সঠিক এটা আমরা কিভাবে বুঝবো? এখন দেখো এখানে কি পাইছি মান এ বার প্লাস বি, তাহলে এর মান আমরা কি 0 বসাই, প্লাস বি এর মান কি 0 বসাই, তাহলে এর উপরে বার মানে কি 0 উপরে বার, তাহলে 0 উপরে বার হলে কি 1 প্লাস 0, তাহলে 0 মানে কি হইব 1, তাহলে কি এখানে কি 0 চাইছে, তাহলে এটা কি হবে না। এখন আমরা এটা দেখি, এখানে কি চাইছে এর মান 0, বি এর মান কি 1, তাহলে বি এর মান 1 দিই। এখন এই 0 উপরে বার হলে 1 আর এখানে 1, 1 1 যোগ দিলে কি হবে 1, এটাও কি হবে না। এরপরে কি আছে A equal 1 B equal 0, তাহলে এর মান কি হবে 1 আর বি ইকুয়াল কি 0। এখন 1 এর উপরে বার দিলে কি হবে 0 হবে, তাহলে 0 0 যোগ দিলে কি হবে 0, তাহলে কি এটা সঠিক। এরপরে এখানে কি আছে এ বার প্লাস বি, তাহলে এর মান কি 1, বি এর মানে কি 1, তাহলে এখানে এর উপরে বার মানে কি 1 এর উপরে বার, 1 এর উপরে বার হলে কি হবে 0 প্লাস 1, 0 মানে কি 1, তাহলে এটাও কি হবে না। এখানে সঠিক হবে কি A equal 1 B equal 0। আমার এই ক্লাসটি ভালো লাগলে সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।